ট্রাফিক পুলিশের মানবিক মুখ দেখে মুগ্ধ সবাই। আবারও মানবিক রানাঘাট জেলা পুলিশ। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রতিবন্ধী দুই বোনকে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো ও পরীক্ষা শেষে পরীক্ষা কেন্দ্র থেকে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিল রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। সূত্রের খবর, শান্তিপুর থানার বাগআঁচড়া এলাকার বাসিন্দা যমজ বোন রুমা ও ঝুমা মল্লিক শারীরিক প্রতিবন্ধী। একজন মূক ও বধির, অন্যজন স্নায়ুরোগে আক্রান্ত। বাগআঁচড়া হাই স্কুলের কলা বিভাগের ছাত্রী এই দুই বোনের এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সিট পড়েছে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে। জানা যায়, তাদের বাড়ি থেকে অনেকটা দূরে পরীক্ষা কেন্দ্র হওয়ার পরীক্ষার প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে যেতে যথেষ্ট বেগ পেতে হয়েছিল ওই ছাত্রীদের। আর সেই বিষয়টি জানতে পারার পরই এই দুই ছাত্রীর সাহায্য এগিয়ে এসেছে রানাঘাট জেলা পুলিশের শান্তিপুর ট্রাফিক। বুধবার ওই দুই ছাত্রীর বাড়ি থেকে পুলিশের গাড়ি এসে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন শান্তিপুর পুলিশের ট্রাফিক দীপক শিকদার। পুলিশ সূত্রে খবর, যেদিন যেদিন ওই দুই ছাত্রীর পরীক্ষা থাকবে সেই সেই দিনগুলিতে ওই দুই ছাত্রীকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া ও পরীক্ষা শেষে বাড়িতে পৌঁছে দেবে ট্রাফিক পুলিশ। আর মেয়েদের জীবনযুদ্ধকে সম্মান জানিয়ে পুলিশের এহেন ভূমিকাকে ধন্যবাদ জানিয়েছে ওই ছাত্রীর অভিভাবকরা। নদিয়া থেকে অঞ্জন শুক্লের রিপোর্ট, H P R news.
হ্যাঁ, কি নাম আপনার?
রেখা মল্লিক।
হ্যাঁ, আজ আহ, পুলিশ কি সহযোগিতা করলো আপনাদের?
পুলিশ হচ্ছে কালকে খবর পেয়ে হচ্ছে আমার মেয়েদের বললো যে আমরা নিয়ে নিয়ে আসবো, হচ্ছে স্কুলে নিয়ে যাব, নিয়ে আসবো, পৌঁছে দেবো বাড়িতে আর কি।
তো আজকে আজকে পুলিশ গিয়েছিল বাড়িতে?
আজকে বাড়িতে পুলিশ গিয়েছিল, দিয়ে গাড়ি করে নিয়ে আসলো আমার মেয়েদের, স্কুলে পৌঁছে দিল। আবার হচ্ছে ছুটি দেওয়ার সময় তখন আবার বাড়িতে পৌঁছে দেবে।
পুলিশকে তো মানুষ অনেক রকম ভাবে দেখে, আপনি কি বলবেন?
পুলিশকে thank you আমার মেয়েদের জন্য সাহায্য করার জন্য।
কতটা দূর আপনার এখান থেকে বাড়ি?
আমাদের বাড়ি প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার, তিরিশ তিরিশ কিলোমিটার হবে আমাদের বাড়ি থেকে স্কুল।
আপ-